ডাক্তার সাহেব, চোখের কি অবস্থা? চোখটা কি ভালো হবি? আমি কি আগের মতো দেখতে পারবো?
পরীক্ষা নিরীক্ষা করে যা দেখলাম, আপনার বাম চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে, এই চোখ দিয়ে আর দেখা পারবেন না। কোনো কিছুতে ঘুতা দেওয়ার কারণে দুটা রগ একবারে ড্যামেজ হয়ে গেছে।
<laughs> কি সর্বনাশটাই হয়ে গেল রে, আমার ভালো চোখটা নষ্ট হয়ে গেল। কোনোভাবেই কি চোখটা ভালো করা যাবে না যদি রিপ্লেসমেন্ট করি?
আমাদের কাছে একটা মেশিন আছে, ওটা লাগালে একটু একটু দেখে পারবেন, কিন্তু আগের মতো হবি না। যদি নেন তাহলে অর্ডার করবো, ওটা আবার সবসময় অ্যাভেলেবল থাকে না।
হ হ, ওটা আমি নেবো, অর্ডার দেন।
আপনার অভিভাবক আসুক, ওটা নিয়ে পরে কথা হবি নি। আর নার্স এসে আপনাকে বেড দিচ্ছে, এখন একটু কথাবার্তা কম কয়ে চুপচাপ থাকেন।
আচ্ছা ঠিক আছে, আর কথা কমু না।
গুরু, জনতা পার্টির রাজনীতির সাথে যুক্ত হওয়া কি ঠিক হবে? আমি তো সিদ্ধান্তই লিয়ার পাচ্ছি না। পরিস্থিতি অনুপাতে ক্ষমতাই মেন, যা রাজনীতি ছাড়া পাওয়া যায় না। দিন দিন চারপাশে যে শত্রু বৃদ্ধি পাচ্ছে, এতে করে রাজনীতির জড়ানো মনে হয় ঠিক হবে। তাহলে কাদের ভাইয়ের সাথে দেখা করা লাগবে, তাই তো কাছে লওয়ার জন্য বারবার ডাকতেছে। এখন যদি যোগ দেয় তাহলে তোতা হাবিব বেগের সাথে আবার এক হয়ে চলা লাগবে, এটা মাথায় রাখেন। দরকার হয় গ্রুপ রাজনীতি করব, ওকের সাথে থাকা লাগবে, তার কি মানে আছে? এলাকা ভিত্তিক খেলে লাভ নাই, ন্যাশনাল পর্যায়ে খেলা লাগবে। না না, এলাকা ছেড়ে পাম না, এমনি তোতাক ছেড়ে দিলাম, তাই লোকজন মনে হয় দুর্বল ভাবিচ্ছে। ভাববিনি বারবার তুলে লে যায়, কয়েকদিন আটকে রাখে আবার ছেড়ে দেয়, এটা কোনো কথা? কাউকে খুন করতে পারলে যে বড় হওয়া যাবে তা না, ছেড়ে দেওয়ার মধ্যে মহত্ব আছে। তোতাক ইউজ করে কিলার আব্বাসকে শেষ করবি, সেক্রেটারি এই সিদ্ধান্ত ভালো লাগছে দেখেই তো ছেড়ে দিলাম। দেখা যাক, প্ল্যান অনুযায়ী কাজ হলে হয়। বালুর পয়েন্টে ঝামেলা হচ্ছে, এই জন্য বাইক ট্রাক পাঠিয়ে দিছি। বালুর পয়েন্ট সিএনজি স্ট্যান্ড এলে আমাদের দখলে থাকা লাগবি। কামটা ভালো করছো, এটি এত লোকের থাকে লাভ নাই, এলাকা সামলাক। এ মারবে গাড়ি বাই সাইড কর, আসি তো গেছি।
ও তোতা ভাই, আপনার কি হচ্ছে? চোখে ব্যান্ডেজ কৃষক?
ডন ভাই আচ্ছু, আমার তো সর্বনাশ হয়ে গেছে রে।
ও সোনা ভাই গো, আপনি মিসিং হওয়ার পর থেকে একটা রাতও ঘুমাবার পারি নাই। এই 5টা দিন কিভাবে গেছে জানি না, খালি পাগলের মতো ছুটে বেড়াচ্ছি।
এ থান তো একবারে হল দিল হয়ে গেছে, কথা না কমু সেই সুযোগই দিচ্ছে না। কেরে তোতা, সেই রাতে কি হয়েছিল খুলে কত?
আমার তো সর্বনাশ হয়ে গেছে ভাই, শামসু আমার বাঁ চোখ কানা করে দিছে।
তোতা ভাই, এটা আপনি কি শোনালেন? ও আল্লাহ, তুমি জালেমের বিচার করো।
ভাইয়ের বড় ধরনের ক্ষতি হবে এটা আগেই সন্দেহ করছিলাম, কিন্তু আমার কথা কেউ শুনে নাই।
এনা চুপ করতো, তোর জন্য তো কথাই করে পারিচ্ছি না। যে চিল্লে চিল্লি শুরু করছু অন্য রোগী করে সমস্যা হবে না। শালার চ্যাংরা আসার পর থেকে ভ্যা ভ্যা শুরু করছে। কে রে তুই ইনকা কাউ মাউ করলে কি রোগী সুস্থ হবে?
তোতা ভাই দেখার পর থেকে মাথা ঠিক নাই। আচ্ছা চুপ থাকলাম, আপনারা কথা কন।
ভালো মানুষ সেই রাতে বাড়িতে শুতলু, শামসুর লোকেরা তো কিভাবে তুলে নিয়ে গেল?
10-15 দিন বাইরে থাকতে থাকতে আর ভাল লাগতেছিল না, ভাবলাম যে আজকে বাড়িতেই থাকি। রাতের বেলা সিগারেট ফুরে গেছিল, অনেক দিয়ে সিগারেট আনবে দিয়েছিলাম, ওই শালার বেটা দরজা খুলেতেই চলে গেছে। যাওয়ার 10 মিনিটই হয় না, এর মধ্যে হুম্মত করে টেরার একটা লোক ঢুকছে। আমার তো মনে হয় ওরা আগের থেকে আমাকে ফলো করতেছিল, যা আমরা বুঝতে পারি নাই। ওগেরে দেখা মাত্র জান উড়ে গেছে, ভাবছি আজকে মৃত্যু নিশ্চিত। হুম্মত করে চোখ মুখ বান্ধা গাড়ির মধ্যে তুলে কুটিবার নিয়ে যাওয়া শুরু করলো। তখন ভাবলাম কোনো ফাঁকা জায়গা নিয়ে যেয়ে গুলি করে মারে হেল দিবি। টানা 4-5 ঘন্টা গাড়ির মধ্যে যাওয়ার পরে কোনবে আস্তানাত নিয়ে গেল, চোখ বান্ধা আসিল, কিছুই বুঝতে পারি নাই কে। আমি তো আগেই বুঝতে পারছি এটা শামসুর চাল, যেহেতু টেরা আছে।
তাহলে তুই কোন জায়গাতে আসিল সেটা টের পাস নাই?
কোন জায়গাত রাখছিল সেটা তো জানার কোনো সুযোগই নাই। মাঝে মাঝে 10 মিনিটের জন্য চোখ খুলে দিচ্ছিল, কিন্তু আমার সাথে কানাও আছিল। আমি তো ভাবেই নিছিলাম শামসুর এই আয়নাঘর থেকে কোনোদিন বাড়াবার পারবো না। গতকাল আমার চোখের সামনে কানাক নৃশংসভাবে গুলি করে মারছে, আর ওই শালা নিজের হাত দিয়ে সুচো দিয়ে আমার বাম চোখ কানা করে দিছে। ডাক্তার কয়ে দিছে আমার এই চোখ আর কোনোদিন ভালো হবি না।
যাক রে ভাই, তুই যে বেঁচে আছো এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় কর। 5টা দিন হলে তোকে দিন রাতে এক করে খুঁজিচ্ছি, কোনো জায়গাত কোনো খোঁজ না পাইয়া ভাবলাম শামসুই তোকে নিয়ে গেছে, সেই জন্য চলে আসলাম ঢাকাত। পার্টির সেক্রেটারি অনেক রিকোয়েস্ট করে গুরু করে কাছে পাঠালাম।
আহ, জীবনের আর কোনো মূল্য নাই ভাই, যার চোখ নাই তার কোনো দাম নাই।
এলে বাজে কথা কোষ নেবে, এক চোখ নাইতে কি হয়েছে, আর এক চোখ তো ভালো আছে।
একটা জলজান্ত চোখ নাই করে দিল আর আপনি গুরুত্বই দিচ্ছেন না, নিজের হলে বুঝলেন নি।
তে এখন যাই কি মারামারি করবার চাচ্ছ? সময় হোক সব প্রতিশোধ নেবনি। তোতা আগে সুস্থ হোক, পরিবেশটা ঠান্ডা হোক, তারপরে দেখিস নি শামসুর সাথে কি খেলা হয়। উই নিচে এক চোখ, তার বিনিময়ে আমরা নিবো আর জীবন।
খালি বললি কয়াই যান, কামের কাম কিছুই হয় না। ঘরের থেকে একটা মানুষকে তুলে নিয়ে যে চোখ নাই করে দিল আর আমরা হাত গুটে বসে আছি।
কেটা ফোন দিছে ভাই?
সেক্রেটারি সাহেব কুমা ফোন দিছে রে, চুপ থাক তো শুনি কি কয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে হাসপাতালে কি তোতাক পাইছ?
হ ভাই পাইছি, কিন্তু শামসুরা ওর একটা চোখ কানা করে দিছে।
কানা কইরা দিছে, কি করবে কও, সব মিলে তো বাইসাই আছে।
এগুলা কি বেঁচে থাকা কয়? যার এক চোখ নাই তাই কি আগের মতো দেখতে পারবি? আর আপনি ওটি যাই বা কি করলেন?
দেখো হাবিব, আমি যাওয়ার আগেই ওর চোখ কানা করে দিছে, তাছাড়া কি ওর গায়ে হাত ধর সাহস পাই মিয়া? আর তোতাও কি জুতের চ্যাংরা একের পর এক অপরাধ করেই গেছে। ঢাকার থেকে গুন্ডা নিয়ে যে যে আক্রমণটা করছিল, সামছু তো অল্পের থেকে বেঁচে গেছে, সেই তুলনায় খুব একটা বেশি ক্ষতি হয় নাই, যা হয়েছে মাইনে নেও। গুরু যে মাইন্ড করছে না, ওই জান না ফিরে আসবার পারল না যদি আমি ফেস না হলাম নি।
আপনার অশেষ মেহেরবানি ভাই, বিপদ আপদে আপনার কাছে যাবো না তো কার কাছে যাবো? পরবর্তীতে আপনি যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা সেইভাবেই কাজ করবো।
ঠিক আছে, যে ঘটনাটা ঘটছে ওটা এখানেই ধামাচাপা দাও, আর জানি লাফালাফি করো না। ক্ষমতা কিন্তু স্থায়ী না, তাই বুঝে শুনে পথ চলা লাগবি। এরপর তোতা যদি কোনো সহিংসতার সাথে জড়িত হয় বা শামসুর উপর আক্রমণ করে, আমি কিন্তু তখন তোমাদের সাথে আর নাই। ক্লিন ইমেজে রাজনীতি করো, আমি চাই বগুড়ার রাজনীতি তোমাদের হাত ধরে এগিয়ে যাক।
জি ভাই জি, আপনি যেভাবে চাবেন সেভাবেই হবে।
তোতা কি ওখানে আছে, কথা বলতে পারতিছে?
হ ভাই, কথা কবার পাচ্ছে, ওর সাথে কি কথা কবেন?
হ, ফোন ডক দাও তো।
এ তো তাই ভাই তোর সাথে কথা কবি, নে ধর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তোর শরীরের অবস্থা এখন কেমন?
ভালো না ভাই, চোখ মাথা সেই ব্যথা। টানা 4 দিন নির্যাতনের পর গতকাল শামসু নিজের হাত দিয়ে আমার চোখ কানা করে দিছে।
সবই তো শুনলাম, কি আর করবু কো, আগে সুস্থ হ তারপরে দেখমুনি। তুই কোনো চিন্তা করিস না, হাসপাতালে যে খরচাপাতি হয় সব দিমুনি, এখন রেস্ট কর। তে থাক, রাখলাম, যা যা খাইবার মন চাই খাস।
আচ্ছা ভাই রাখেন।
এ ডন, এ তুই তোতার কাছে থাকে, আমি একটু ডাক্তারের সাথে কথা কয়ে আসি, দেখি রিলিজ দেয় নাকি।
আচ্ছা ভাই যান, আমি আসি।
তে তোতা তুই এখন রেস্ট কর, দেখি তো ডাক্তারের সাথে কথা কয় রিলিজ দেয় নাকি।
ভাই এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার রক্ত ঠান্ডা হবে না, আপনি কোনো চিন্তা করেন না। শামসু এবার এলাকা ঢুকলে যেরম করে হোক আমিও এক মেরে ফেল দেবো।
এখন হলে খুন খারাপের মধ্যে যাওয়া যাবে না, কেন্দ্রীয় লিডার করে দিল আগে আমি সুস্থ হই তারপরে উনি বিচার করবি। আমাদের কাজ হলো মনোযোগ দিয়ে রাজনীতি করা, ভালো একটা পজিশনে যাওয়া লাগবি।
শামসুর পিছনে না লাগে যদি মনোযোগ দিয়ে রাজনীতি করলাম নি, তাহলে এতদিন বড় নেতা হয়ে গেলেন নি। আমাদের সিস্টেমে ভুল আছে, মানুষ আমরা 2.5 ফুটে লাগবার যাই 3 ফুটের সাথে। এই যে হাবিব ঢাকাত কি আসবার চায়, আমি ঠেলে ঘুতে নিয়ে যাচ্ছি, ওই যে সিপিত উঠছে আর বাড়াবার চায় না। বিশ্বাস করেন ভাই, কেউ আপনাকে নিয়ে চিন্তা করে না, যার যার চিন্তা তাই তাই করে। সব শালা খালি মুখের থাকে, ওই শালা কুত্তাকের জন্য গিয়ে জীবনে রিস্ক নিবার যাবো।
দেখি কি করা যায়, এখন এলে রাজনীতির পেশাল পারিবার মন চাচ্ছে না, মাথা মতো লাগিচ্ছে। চুপ কর তো ভাল। ডাক্তার করলো একটা মেশিন পাওয়া যায়, ওটা লাগান লাগবি। চোখ ঠিক না হওয়া পর্যন্ত আমার কিছুই ভাল লাগিচ্ছে না। চশমা পরার নাই অভ্যাস, কেঙ্গা করে চোখের দেবেন থাক মনি।
পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে নি, এখন বেডটা ঝাড়ে দিচ্ছি শোন তো।
আচ্ছা আচ্ছা দে, বেডের সেই ময়লা।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে আপনি?
গতকাল তোতা নামে যে রুগী ভর্তি হয়েছে তার অভিভাবক আমি।
ও আচ্ছা আচ্ছা, তে ভাই দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি। তে ভাই রুগীর এখন কি অবস্থা, তাকে এখন রিলিজ দেওয়া যাবে?
পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ওনার বাম চোখ একবারে নষ্ট হয়ে গেছে। আপনারা চাইলে ওকে নিয়ে যেতে পারেন, কিন্তু 10 দিন পর এসে আবার ব্যান্ডেজটা খুলে নিয়ে যায়েন। তে আপনাদের বাসা কোথায় হলো?
ডাক্তার সাহেব আমাদের বাসা তো বগুড়ায়, পরবর্তীতে আসা একটু ঝামেলা হয়ে যায়।
ঝামেলা কি, আমাদের বগুড়া বনানীতে একটা শাখা আছে, ওখানে দেখাবেন। আর একটা প্রেসক্রিপশন করে দিচ্ছি, টানা 10 দিনে এই ওষুধগুলো খাওয়াবেন।
আচ্ছা দেন। তে ডাক্তার সাহেব আমাদের টোটাল বিল আসলো কত?
কোনো বিল দিতে হবে না, এটার পে করবে গুরু। আপনারা চাইলে এখন রুগীকে নিয়ে যেতে পারেন, আমি রিলিজ অর্ডার দিয়ে দিচ্ছি।
শালা ম্যারে আবার চিকিৎসার খরচও দিল, খুব বড় রাজনীতিবিদ হয়ে গেছে। ঠিক আছে ডাক্তার সাহেব উঠলাম, আর কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করবো নি।
আচ্ছা ভাই ঠিক আছে। এই ছেলে মেয়ে, 212 নম্বর কেবিনের পেশেন্টকে রিলিজ দিয়ে দাও।
লিডার ডাকছেন বলে আমাক?
মসজিদ আচ্ছু, পিছনে গে, সামনে আয়।
আচ্ছা লিডার, যাচ্ছি।
শোন মজিদ, আমাদের কিন্তু এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করা লাগবে।
আমরা তো ঐক্যবদ্ধই আছি, কোম্পানি যে রুলস দিচ্ছে আর আপনি যেভাবে করছেন সেই হিসেবে তো কাজ করতেছি।
কোম্পানি বলে 5% বেতন বাড়াবি, আমরা কি ফকির নাকি? মিনিমাম 10% বাড়ান লাগবি। দিনের পর দিন আমাদের খালি ঠকাচ্ছে, কিছুই বুঝিস না, খালি মোষের মতন তুই কাম করে যাস।
ঠিকই করছেন লিডার, বেতন না বাড়ালে কাজ কাম সব বন্ধ করে দেই। আপনি একবার ঘোষণা করে দিলে একটা ওয়ার্কারও কাজে আসবি না।
আগে আমাদের যতগুলো স্টাফ আছে তাদের সাথে আগে মিটিং করা লাগবে, তারপর বন্ধ ঘোষণা করা লাগবে। সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করি তাহলে আমরা সফল হমই।
কেউ যদি আন্দোলন করবেন না চায়, ভেটো দেয়, তাহলে কি করবো?
দেশ বে এই আন্দোলন কি আমার একার সুবিধার জন্য করছি নাকি সবার জন্য করছি? মাসে মাসে কোটি কোটি টাকার কাজ তুলে দিচ্ছি, তার বিনিময়ে আমাদের কিছুই দিচ্ছে না। যারা বোঝে না তাদের ধরে ধরে বোঝান লাগবে, আর এই দায়িত্ব হলো তোর। যেভাবে হোক এই বৈষম্যের অবসান ঘটানি লাগবি।
তাহলে লিডার আজকে ছুটির পর সব শ্রমিক নিয়ে একটা মিটিং করি।
আচ্ছা তুই তাহলে ব্যবস্থা করে, আর কোনোভাবে যাতে ম্যানেজার টের না পায়। সবাই যখন একজোট হবি সেই দিন থেকে আন্দোলন শুরু।
আচ্ছা লিডার, তাহলে আমি গেলাম, তলে তলে যা করা সেটা আমি করিচ্ছি।
শামসুর তেজ এবার আটক কর্মনি, অসহায় মানুষের রক্ত চুষা খাওয়ার দিন শেষ। এমনভাবে আন্দোলন শুরু করবো ওই কোনো কুল কিনারা খুঁজে পাবি না। আল্লাহ আল্লাহ করে কাজটা সফল করে পারলে 10 লাখ টাকা পামু। দেখি আব্বাস ভাই কল দিয়ে আজকের আপডেটটা বলি, ভাই খুশি হবি নি।
শফিক, তোমার জামিনের সব বন্দোবস্ত করছি, প্রস্তুতি নাও। সোমবারের দিন 3টার সময় তোমার কাগজ উঠবি, ইনশাল্লাহ সন্ধ্যার মধ্যে জামিন হয়ে যাবে।
তে জামিন কোর্ট থেকে ধরছেন, হাইকোর্ট থেকে নাকি জজ কোর্ট থেকে?
জজ কোর্ট থেকেই ধরছি।
আরে ভাই, জজ কোর্ট থেকে জামিন হবি না, আমার নামে 3টা মামলা চলতেছে, অতই সহজ। আমি বারবার কইছি হাইকোর্টে কাগজগুলো সাবমিট করো, এটা একটা জামিন মিস হলে জেলে আরো 20 দিন থাকা লাগবি।
সমস্যা নাই ভাই, সরাসরি জজের সাথে কথা খুঁজি তো, তাই হাইকোর্টে যাইনি। লাইনঘাট একবারে 100-100, সোমবারে কাগজ উঠলে ইনশাল্লাহ আপনি জামিন পাচ্ছেন।
তে ভাই কাজটা করছে কি হাবিব নাকি?
আপনার বাড়ি আলি একদিন এসে আর কোনো খোঁজ খবর নাই, পরে হাবিব ভাই এসে সব কাগজপাতি ম্যানেজ করে দিছে।
সানজি দেখ আমি না করছিলাম তো, এই জন্য আর যায়নি। মেয়া মানুষ এগুলা কাগজপাতিলা দৌড়াদৌড়ি করা ঝামেলা না। তে জজের সাথে কন্ট্যাক্ট হচ্ছে কত?
তিনটা মামলার জন্য 4 লাখ টাকা কন্টাক্ট হচ্ছে, জামিন হওয়ার পর টাকা নিবি।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখেন কোনোভাবে যেন সোমবার দিন মিস না হয়। সামান্য একটা ভুলে প্রায় 15 দিন হলো জেলে আটকে আছি, ক্ষমতা আছি আর সব কিছু আমার উড়ে গেল।
অপরাধ না করেই পলাছেন, ওই জন্যই তো আরো বেশি বিপদে পড়ছেন।
কি করবেন ভাই, মাঠ যে গরম হয়ে আছিল, ধরে পারলে আমাকে জ্যান্তই মেরে ফেল দিল নি। ব্যবসা প্রতিষ্ঠান দুইটা বাড়ি সব পুরিয়া সরকার করে ফেল দিছে। ভুয়া লোকের সাথে সঙ্গ দিয়ে আমসালা আজকে আমার দুটাই শেষ।
সমস্যা নাই ভাই, আল্লাহ আপনাকে বেঁচে রাখছে, এভাবেই থাকেন, ইনশাল্লাহ সবকিছু আবার হবে। তাহলে থাকেন, সোমবারের দিন দেখা হবি নে।
আচ্ছা ভাই, কোনোভাবেই যেন মিস না হয়, আমি কিন্তু আর এর মধ্যে থাকতে পারতেছি না।
ঠিক আছে, কোনো চাপ নেওয়ার দরকার নাই, সব ব্যবস্থা হয়ে গেছে।
এ আইনাল ভাই, থামো থামো, তোমার সাথে কথা আছে।
এ কি কবু, তাড়াতাড়ি কো, হামাইলা জুলুম আছে, যাওয়া লাগবে।
অনেকবার ফোন দিছিলা, রিসিভ করে পারিনি, কিছু মনে করো না। তে গোলদারে কি চলে গেছে?
দুই শালা, তোর সাথে মিউচুয়াল করে দেবো সেই জন্য অনেকক্ষণ ধরে বসে আছিলাম, তা তোর কোনো খবরই নাই।
তখন এনা ব্যস্ত আসছিলাম গো, ধরা পারিনি। তে এখন চলো।
এখন যে ছবি যা হওয়ার তা হয়ে গেছে, তুই এখন কি করবো করে গে তো, আমি আর মধ্যে নাই।
এটা কোনো কথা বলা ভাই? তোমার উপর ভরসা করে এলাকা ঢুকলাম, এখন যদি তুমি আমার পাশে না থাকো তাহলে তো আমার বিপদ হবে। আসতে না আসতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, ভয়ে তো আমি বাড়ির থেকে বাড়াচ্ছি না।
এত যে ভাই ভাই করে মানিস, তোর চাচা এত বড় কাম করছে আগে তো কোষ নেই। যাই হোক, তোকে এলাকার ঢোকান বড় অপরাধ হয়ে গেছে, তুই আর আমার সাথে যোগাযোগ করিস না।
বিপদে পড়লে মানুষ চেনা যায়, গাছে তুলে দিয়ে ইঙ্গা করে মই টান দিলা, এটা তো তোমার থেকে আশা করিনি। মনে রাখো, আমারও কিন্তু একদিন সুসময় আসবি, সেদিন তোমাকে দেখে লিমো। লাইন গার্ড একবারে তেলতলা, এই সপ্তাহের মধ্যে চাচাক জামিনে বাই করবো।
চাচা একবার করবো না বাবা একবার করবো, হামাক শোনাস কে, আমি তোর সাথে নাই, এটাই শেষ কথা।
আচ্ছা, থাকার দরকার নাই, ভোটের মধ্যে আসো, হারে হারে প্রতিশোধ লিমুনে। একটা কথা মনে রাখো, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনই ক্লিয়ার যাবো সেই দিনের কাছে।
তোরা তো চাচা এলাকার মধ্যে কয়টা ভোট আছে সেটা ভালো করেই জানি, তোকে ভোট ছাড়াই পাশ করে দেখামু। যা মনে করছু এমপি হছিলাম আর সব ভোটই আমার, অনলি সব ভোট আছিল শামসু ভাইয়ের বে। এত রাতে তোর সাথে বাজে পেঁচাল পারার সময় নাই, তে থাকে চলে গেলাম।
কি ব্যাপার, হঠাৎ করে আয়নাল উল্টে গেল, কিছুই তো বুঝিচ্ছে না, কাহিনী কি? এই শালা গোল্লা মনে হয় আয়নালের ব্রেন ওয়াশ করছে। চাচা বাইন না হওয়া পর্যন্ত এলা লুকা ছুকাই থাকা লাগবি, তাছাড়া বিপদ হতে পারে। সব শালারই ঠুকাইল দি ময়লা, ধৈর্য ধর, চাচা বের হোক। থাক, পরিবেশ ভালো না, এটা আর বেশিক্ষণ থাকা দিবি না, তাড়াতাড়ি বাড়ি বিলে যাই।
কেরে টেরা, তুই হুট করে রাত্রেবেলা কোত্থেকে আসলো?
সকাল সকালই রওনা দিছিলাম, আস্তে আস্তে রাত হয়ে গেছে। তে চাচা, এলাকার কি খবর? সবকিছু ঠিকঠাক আছে?
এইদিকে কোনো ঝামেলা নাই, তো তার কি অবস্থা?
ওস্তাদ তোর একটা চোখ তুলে দিছে, কাজটা সেরে অক ভর্তি করে দিয়েতে চলে আসলাম।
কোষ কিরে, একবারে চোখে তুলে আল দিছু?
হ্যাঁ, ওই শালাক তো মেরে ফেলে তোর চিন্তা ভাবনা ছিল, কিন্তু হুট করে সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে।
খুব ভালো কাজ করছেন ভাই, শালা কষ্ট করে তুলে দেওয়া সার্থক হচ্ছে। এখন মানে যতদিন বাঁচবি ততদিন সামছু ভাই মনে রাখবি।
তে চাচা, বালু পয়েন্টের কি খবর? ওটা বলে হাবিব খাচ্ছে।
বর্তমানে বন্ধ আছে, দখল করার জন্য বাটুল চেয়ারম্যানের দায়িত্ব দিছি, শালার কোনো খোঁজই নাই।
খোঁজ না থাকলে নিজেরই ঝাঁপে পড়া লাগবে, অন্যের উপর নির্ভর করে লাভ আছে? কাল সকালবেলা পয়েন্ট দখল করা লাগবে, উপর থেকে নির্দেশ আছে।
তাহলে ভাই কাল সকালবেলা উঠে মারামুনি, কটার দিকে মারান লাগবে সেই কথা কন।
9টার দিকে বাড়ালে হচ্ছে। তে গোল্লা কুটি রে?
ভাই তো এটি আছে, তে 10-15 মিনিট হলে বাইরে গেল, কুটিম্যান গেল।
যা যা খুঁজে লে, যা কজে টেরা ভাই যাচ্ছে।
আচ্ছা ভাই যাচ্ছি।
9টার মধ্যে ছেলেপেলে নিয়ে বের হচ্ছি, তুই তাহলে তিন মাথার মোড়ে চলে আসিস।
চাচা, আপনি না গেলে হচ্ছে, ওই শালাটা থেকেও বাড়িতে নাই। তো তার যে অবস্থা না, ওয়াকলে দৌড়াদৌড়ি করতে একের 8-10 দিন চলে যাবি নি।
সমস্যা নাই, তাও আমার যাওয়া লাগবি, তোরা আবার হুটহাট করে একটা অকাম করতে পারিস।
কি যে কন্যা চাচা, আপনি তো দেখে আমাকে ভরসাই পান না।
যা করলাম তাই, যা বাড়ির যায় ব্যাগট্যাগ খুলে রেস্ট নে।
আচ্ছা চাচা, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ময়ূরী, টানা 3 দিন হলে কল দিচ্ছি, ফোন রিসিভ করো না কি জন্যে?
তোমাক বারবার কষি মামাতো ভাইয়ের বিয়ে তাচ্ছি, এটি কথা কইলে ঝামেলা হয়ে যাবে, তাও বোঝে না, বারবার ফোন দিচ্ছে।
তোমার ভয়েস না শুনলে যে ভালো লাগে না কলজের ভুনা। তে তোমাক যে একটা শাড়ি গিফট করছিলাম ওটা পরেই গেছো না অন্যটা পরছো?
ওটা বিয়ের দিন পরমু, আজকে গায়ে হলুদের ড্রেস পরছি।
হাই রে সাজগোজ, এক একদিন এক এক ড্রেস, অত সাজগোজ করা লাগবি না, কারো নজর পড়ে যাবি আবার। মিসাই উল্টাপাল্টা কিছু করো না, মাথা মুতা যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু তোমার মামাতো ভাইয়ের বিয়ের মধ্যে যাই পোজ মেরে থে আসমো। আমার নাম পোজ মাস্টার গোল্লা, পাছাই মারি পোজ, দেখি না কাউরে সামনে, হোক সে শত্রু হোক সে দোস্ত।
এমনি এমনি জানি মাথা গরম করো না, এই ময়ূরী শুধু তোমার।
আহ কি কোলে এটা ময়ূরী, দিলটা একবারে শান্তি করে দিলা।
এ থাকো থাকো, মামি আসিচ্ছে, ফ্রি হয় কল দিমুনি।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলায়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যও চিনে না, কেমনে চিনবো যে চিনাইবো সেও তো চেনে না।
কি খবর করলাম ভাই, একবারে মনের সুখে আমার গান করছেন। ময়ূরীর সাথে আজকে কথা করছেন নাকি? একবারে ফুরফুরা মেজাজে আছেন।
হরে 3 দিন পর পাগলির সাথে কথা, গেছে বিয়ার দাওয়াতে। তে কি হচ্ছে শতাবাদ দাবারি টিয়াচ্ছু কৃষক?
কিছুক্ষণ আগে টেরা ভাই আসছে, এসে আপনার খোঁজ করিচ্ছে।
কোষ কিরে, হঠাৎ করে ভাই আসলো, কোনো সমস্যা আছে নাকি ঢাকাত?
তো তার চোখ তুলে নিছে, এখন তো ওর নাম কানা তোতা।
কোষ কিরে, কামের কাম করছে, চত টেরা ভাইয়ের সাথে দেখা করি।
আচ্ছা ভাই চলেন।